আমি খুবই ফাঁকিবাজ একজন রাঁধুনি, তো আজকে আপনাদেরকে সেরকম ফাঁকিবাজি একটা রান্নার আইটেম করে দেখাবো। এখানে আমি কিছু চিকেন মেরিনেট করে নিয়েছি। যেহেতু ফাঁকিবাজি রান্না, যা খুশি তাই দিয়ে মেরিনেট করতে পারেন। আর এখানে নিয়েছি কিছু সমুচা বা পেস্ট্রির রেডিমেড শিটস। এগুলি সুপার শপে কিনতে পাওয়া যায়, ফ্রোজেন থাকে, কিছুক্ষণ রেখে নরম করে নিতে হয়। তো প্রথমেই মেরিনেট করা চিকেনটা, যেখানে আমি আদা, রসুন, হলুদ, মরিচ, বেসিক যা যা লাগে একটা চিকেনের জন্য সব কিছু দিয়ে মেরিনেট করেছি। আপনারা চাইলে শুধু আদা, রসুন, পেঁয়াজ পেস্ট আর হচ্ছে গোলমরিচ, লবণ দিয়েও মেরিনেট করতে পারেন। তো এটা আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিব, তাই একটু তেল স্প্রে করে নিচ্ছি। যদি বুকের অংশ ছাড়া চিকেনের হাড়সহ অন্য অংশ নেন তাহলে তেল স্প্রে না করলেও সমস্যা নেই, কারণ সেখান থেকে তেল বের হয়। তো শিটগুলি যখন একটু নরম হয়ে আসলো তখন আমি অল্প কিছু নিয়ে নিলাম, আর বাকিগুলি আবার আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এগুলিকে এখন হাফ করে ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি। এগুলি আবার বেশিক্ষণ বাতাসে রাখলে একদম শুকিয়ে কটকটা হয়ে যায়, সো আমি একটু আলগা করে নিচ্ছি। আর এইদিকে হচ্ছে চিকেনগুলো হয়ে গেছে এয়ার ফ্রায়ারে। এটা 20 মিনিটসের মতো লেগেছে আমার এয়ার ফ্রায়ারে 180 ডিগ্রিতে। আর এখন আমি এগুলিকে একটু দুটি চামচের সাহায্যে শ্রেডেড করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আপনারা যদি ঝাল বেশি খান তাহলে সাথে কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, ভেজিটেবলস যা যা ইচ্ছা ইচ্ছা মতো মিশাতে পারেন। তো আমার যেহেতু তাড়াহুড়া ছিল, ছটফট করতে হবে, তাই আমি আর অন্য কিছু অ্যাড করিনি, শুধু একটু টমেটো সস আর পেঁয়াজ কুচি। আর আগেই যেহেতু একটু মরিচের গুঁড়া দিয়েছিলাম, গোলমরিচের গুঁড়া ছিল, তাই ঝালটা ওখান থেকেই যতখানি আসার আসবে। তো মিক্স করে নিলাম, আমার পুর রেডি। এখন আমি শুধু এটা দিয়ে ফোল্ড করে নেব। আর এটা কিন্তু আমি ফ্রোজেন করে রেখে দিব। আর যেহেতু এটা আমি পরবর্তীতে এয়ার ফ্রায়ারে ভাজবো, তাই আমি প্রতিটা ভাজে তেল ব্রাশ করে দিচ্ছিলাম, তাহলে এটা এয়ার ফ্রায়ারে ভাজলেও মুচমুচে হবে। আর আপনারা যদি ডিপ ফ্রাই করেন নর্মাল প্যানে গরম তেলে, তাহলে আর ভাজে ভাজে তেল ব্রাশ করার প্রয়োজন নেই, একেবারে ডুবো তেলেই ভাজতে পারেন। তো আমি যেহেতু ওইরকম করি না, এয়ার ফ্রায়ারে বেশিরভাগ সময় ভাজি, তাই আমি এখানে প্রতিটা ভাজেই অয়েল ব্রাশ করে নিচ্ছিলাম।
আপনারা নিশ্চয়ই আর অনেক সুন্দর করে ভাজ করবেন। আমার সমুচার ভাজ ভালো হচ্ছে না, কারণ আমি সবসময় দৌড়ের উপর থাকি, দৌড়ের উপর আমাকে কাজ করতে হয়। আর এই জন্যেই হচ্ছে আমি ফাঁকিবাজ রাঁধুনি, খালি ফাঁকিবাজি খুঁজি যে কিভাবে কত দ্রুত একটা কাজ করে ফেলা যাবে, সেই ধান্দাই থাকি আমি। তো যারা আমার মতো অনেক পরিশ্রম করতে চান না, রান্নার পিছনে অনেক সময় দিতে চান না, কিন্তু খেতে ভালোবাসেন, আর বাসায় বাচ্চা কাচ্চা থাকলে নাস্তার আইটেম তো লাগেই, তারা এটা ট্রাই করে দেখতে পারেন। তো এই যে এইভাবে আমি সবগুলো সমুচা বানিয়ে নিব। বানিয়ে এগুলি আমি ফ্রোজেন করে রেখেছিলাম। তো আজকে আবার আমি এগুলি ভাজবো, তাই ফ্রোজেন আইটেমগুলি নামিয়েছি। এখন আমি সেগুলি এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আপনারা যারা তেলে ভাজবেন তারা তেলে ভেজে নেবেন। তো এই যে আমি দিয়ে নিলাম। এটা এখন 5 মিনিট করে ইচ সাইড আমি ভাজবো, টোটাল 10 মিনিট। এবং 10 মিনিট পর দেখুন কত ক্রিস্পি হয়েছে। এটা কিন্তু খেতে ভালোই লেগেছিল, বেশ মজা হয়েছিল আর অনেক ক্রিস্পি ছিল।
Dich kein Bett.